মার্কিন পররাষ্ট্র দপ্তরে আবার উঠে আসলো বাংলাদেশের নির্বাচন ও রাজনৈতিক ইস্যু। যুক্তরাষ্ট্র জানায়, বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার ও সহিংসতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে তারা।
শেখ হাসিনার সরকার বড় শক্তির পিঠ চুলকায়ও না, কারো পেটে চিমটিও কাটে না। যাদের অন্যের পেটে চিমটি কাটা পছন্দ, তারা কার্যত হচ্ছে প্রক্সি খেলোয়াড়।
কারণ জনগণ বুঝে এই দেশে উন্নয়ন হয়েছে, আরো হবে, এই সরকারে থাকবো, কারণ এই সরকারে পড়াতে পারবো না, হাজার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে দেখাবো বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তারের বিষয়টি নিয়ে হঠাৎ কি বললেন জাতিসংঘ, যা শুনলে আপনারা অবাক হওয়া যাবেন। আর এইদিকে বিএনপিকে উদ্দেশ্য করে একই বললেন আওয়ামী লীগের এক কর্মী। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
মার্কিন পররাষ্ট্র দপ্তরে আবার উঠে আসলো বাংলাদেশের নির্বাচন ও রাজনৈতিক ইস্যু। যুক্তরাষ্ট্র জানায়, বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার ও সহিংসতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে তারা। সোমবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল। তিনি বলেন, বাংলাদেশের সহিংসতার যে কোনো ঘটনাকে খুবই গুরুত্বের সাথে দেখছে যুক্তরাষ্ট্র। এদিনের সংবাদ সম্মেলনে এক সাংবাদিক বেদান্ত প্যাটেলের কাছে সরকার বিরোধী আন্দোলন এবং বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তারের বিষয়ে জানতে চান।
We live with the people of Bangladesh and reflect that we under pressure.
তিনি বলেন, সারা বাংলাদেশে বিক্ষোভ চলছে, তারা ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। সেই আন্দোলনে গ্রেপ্তার ও হতাহতের ঘটনা ঘটছে। সেই বিষয়গুলো আমেরিকা কিভাবে দেখছে? জবাবে তিনি বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না। এই মুহূর্তে আমেরিকার মনোযোগ হচ্ছে আগামী জানুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশের নির্বাচনী পরিবেশ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা। এছাড়া বাংলাদেশি জনগণের সুবিধার জন্য সব পক্ষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানায় ওয়াশিংটন। বাংলাদেশের সরকারের পাশাপাশি বিরোধী দলের নেতা, সুশীল সমাজ এবং অন্যান্য দলগুলোর সঙ্গেও সম্পৃক্ত থাকার কাজ অব্যাহত রয়েছে বলে জানান তিনি। এর আগে এক সাংবাদিক প্রশ্ন করেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগের অজুহাতে ভাঙচুর এবং সরকারি সম্পত্তি ধ্বংস করছে জাতীয়তাবাদী দল, নষ্ট করছে নির্বাচনের আগে শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ। তাদেরকে সহিংসতা বন্ধ করে নির্বাচনে অংশগ্রহণ করতে বলবে কি আমেরিকা? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, সহিংসতার মতো যে কোনো ঘটনাকে অবিশ্বাস্যভাবে গুরুত্ব সহকারে নেয় যুক্তরাষ্ট্র।
পরে ওই সাংবাদিক বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, গত সপ্তাহে জাতীয়তাবাদী দলের নেতারা একজন মার্কিন নাগরিককে তাদের প্রধান কার্যালয়ে নিয়ে ক্যামেরার সামনে প্রেসিডেন্ট জো বাইডেনের উপদেষ্টা বলে পরিচয় করিয়ে দেয়। আমেরিকা কি স্পষ্টভাবে জাতীয়তাবাদী দলের এই দাবি অস্বীকার করে? জবাবে প্যাটেল বলেন, এই রিপোর্ট তিনি দেখেননি, এ বিষয়ে তার কোনো ধারণা নেই বলেও উল্লেখ করেন। বলেন, ঢাকায় দূতাবাসে যুক্তরাষ্ট্রের অবিশ্বাস্য প্রতিভাবান দল রয়েছে, যার নেতৃত্বে এমন একজন অভিজ্ঞ রাষ্ট্রদূত রয়েছেন যিনি শুধু বাংলাদেশেই নয়, বৃহত্তর অঞ্চলেও কাজ করতে পারদর্শী।
শেখ হাসিনার সরকার বড় শক্তির পিঠ চুলকায়ও না, কারো পেটে চিমটিও কাটে না। যাদের অন্যের পেটে চিমটি কাটা পছন্দ, তারা কার্যত হচ্ছে প্রক্সি খেলোয়াড়। জামাতরা সাম্প্রদায়িক শক্তি আর তার দোসররা এই বদলি খেলোয়াড়ের কাজটা করে। বিএনপি জামাতের বক্তব্য ঠিক তোতা পাখির মতন বিদেশিরা উচ্চারণ করছেন। তাতে সন্দেহ জেগেছে যে বিদেশিরা বাংলাদেশের বিএনপি জামাত চক্রের সঙ্গে একটা গোপন আতাতের ভিতরেই আছে। আমরা এই ভয় এই জন্যে করছি যে সেই 15ই আগস্টের আগে এবং পরে বাংলাদেশের যে অবৈধ ক্ষমতার দখলের ধারা ঘটেছে, সব ব্যাপারে কোনো না কোনো ব্যাপারে বিষয়ে বিদেশিদের এরকম গোপন এবং প্রকাশ্য আতাত ঘটেছিল। যেহেতু একটা অতীতের ঘটনা আছে, সেই জন্যে আকাশে মানে সেজন্যে ঘর পড়া গরুর মতন এবারও মনে হচ্ছে যে বিদেশিদের সঙ্গে বিএনপি জামাতের চক্রান্তের কোনো না কোনো জায়গায় একটা সংযোগ আছে। সেদিক থেকে আমরা বলবো যে বাংলাদেশের গণতন্ত্র যদি চান তাহলে বিদেশের দিকে তাকিয়ে অথবা ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে গণতন্ত্রকে শক্তিশালীও করা যাবে না, মজবুতও করা যাবে না। বিদেশিরা সব দলই আলাপ আলোচনা করে, কিন্তু নির্দিষ্ট কিছু দল আতাত করে, চক্রান্ত করে। যেরকম বাংলাদেশের ইতিহাস বলছে ৭১ সাল ১৫ই আগস্ট, ৩রা নভেম্বর, ১/১১ মঈনুদ্দিন ফখরুদ্দিনের এই ঘটনা পরিষ্কারভাবে বলছে যে এই সকল দুষ্কর্মের সঙ্গে বিদেশিরা জড়িত। সুতরাং যারা এই দুষ্কর্মের সঙ্গে জড়িত তথা খন্দকার মোস্তাক, জিয়া, বিএনপি জামাত চক্র, সেই জন্য আমরা বিএনপি জামাতের দিকে তাকালেই আমাদের কাছে মনে হয় যে তারা হয়তো বিদেশিদের প্রক্সি খেলোয়াড় হিসাবে, বদলি খেলোয়াড় হিসাবে বাংলাদেশে রাজনীতি করছেন।
আমরা বাংলাদেশের রাজনীতি বদলি খেলোয়াড়দের কাছে ছেড়ে দিতে পারি না। বিদেশিদের স্বার্থ, এখানে পরাজিত পাকিস্তানিদের স্বার্থ আছে, এখানে ৭১ যুদ্ধের বিরোধিতাকারী আমেরিকানদের স্বার্থ আছে, এখানে পশ্চিমা গোষ্ঠীর স্বার্থ আছে, এখানে বঙ্গোপসাগরে সামরিক ঘাঁটি বানানো যাবে কি যাবে না, চীন এবং ভারতকে মোকাবেলা করার স্বার্থ আছে। তো বাংলাদেশ কেন বিদেশিদের গুটি হিসাবে কাজ করবে? শেখ হাসিনার সরকারের পররাষ্ট্রনীতিটা হচ্ছে কোনো বড়দের পিঠ চুলকানির অর্থনীতি না।
15 বছরে বিএনপির পেট মাটিতে লাগিয়ে গেছে। যদি সরকার একবার ক্ষমতা আসে, বাংলাদেশে মাটি পর্যন্ত খাই শেষ করে লাগবো। সরকার তো আর নিজে ব্যবসা করে না, সরকার তো ব্যবসা করা। তো বিএনপির লোক সিন্ডিকেট করে এই ব্যবসা দিয়ে এইসব কাজ করে, যে আলুর কেজি 70 টাকা করে, মূলার কেজি যেটা খায় না ওইটা মনে করেন 70 টাকা। এটা তো আর আওয়ামী লীগ সরকার করতে আসে না, ইচ্ছাকৃত। এটি তো বিএনপির যে দালালরা সিন্ডিকেট করে এইসব কাজ করতে আছে, এটা সিন্ডিকেট ব্যবসায়ী সিন্ডিকেট করে এটি ব্যবসা বাড়াইতে আছে। কারণ জনগণ বুঝে এই দেশে উন্নয়ন হয়েছে, আরো হবে, এই সরকারে থাকবো, কারণ এই সরকারে পড়াইতে পারবো না। হাজার চেষ্টা করে, কারণ এই দেশ সরকার কাজ করছে, এই দেশে অনেক পরিবর্তন হয়েছে। সিঙ্গাপুর নিয়ম সিঙ্গাপুরে গেছে, হ্যাঁ, এখন সিঙ্গাপুরের বাইরে বাকি রয়েছে কি দেখেন ফ্লাইওভার। জনগণ তাকে চাইবে এবং প্রশাসক জানে যে প্রশাসক এটা হেফাজত রাখতে আছে যে সন্ত্রাসী উপর অনেক এই যে গাড়ি ভাঙচুর করতে আছে, প্রশাসনও খাটতে আছে। কথা বলছেন আমরা গরিবেরা মরতে আছি কেন? এই যে ভাঙচুরের কারণে, এই যে গাড়ি চলে না, বোয়া খায়, শ্রমিকরা কাজ করতে পারে না। এই সরকার আবার আসাটা উচিত। বিএনপি হরতাল ডাকে, অবরোধ ডাকে, আওয়ামী লীগ সমাবেশ ডাকে, শান্তি সমাবেশ ডাকে, কারণ জনগণের নিরাপত্তার জন্য। বিএনপি হরতাল ডাকে মানুষের ক্ষতির জন্য, যেমন গাড়ি ভাঙচুর, তারপর গাড়ি পোড়ানো, এটা জনগণের অভাব অনটন দুঃখ দুর্দশা ভোগ করে। প্লাস সরকারও এটা আর্থিক ভোগ করে। অভাব এই যে গাড়ি খুব ভাঙচুর করে, এটার আর্থিক যে দুর্বলতা খরচটা, এটা তো সরকারও ভোগ করবো, খালি পাবলিক না। নির্বাচন দেওয়া তো অবশ্যই দরকার, কিন্তু বিরোধী দল তো আসতেছে না ক্ষমতা, তারা তো জঙ্গলিবাদ, সন্ত্রাস। কারণ এই যে গাড়ি পোড়া, গাড়ি ভাঙচুর করা, ঠিক আছে, কারণ সরকার যে কাজ করছে অন্য কোনো সরকার 50 বছরে এই কাজ করতে পারতো না। আর এই সরকার 15 বছর ক্ষমতায় নাই, 15 বছরে বিএনপির পেট মাটিতে লাগিয়ে গেছে। যদি সরকার একবার ক্ষমতা আসে, বাংলাদেশে মাটি পর্যন্ত খাই শেষ করে লাগবো। গরিবের পেটে ভাত আসবে, আসবে না কেন? গরিবের পেটে ভাত নাই কে বলছে? কেউ উপাস আছে? একবেলা উপাস আছে কেউ? খায়, হয়তো দ্রব্য মূল্যের দাম দিয়ে বাড়তি, কারণ পারতেছে না। সে একলা কাজ করে, একলা ক্ষমতা থাকে কি সবকিছু মেনটেন করা সম্ভব? সম্ভব না। কিন্তু আমরা সহযোগিতা করতে হবে। আমরা তো সহযোগিতা করি না, আমরা তো চাই মনে করেন লুটতরাজ করে খাওয়ার জন্য। এটা জনগণের দোষ।
এটা সরকারের দোষ না।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।